ভারতের যে জায়গা দিয়ে ট্রেন গেলে সমস্ত আলো নিভে যায়। ভারতীয় রেলকে দেশের পরিবহনের মেরুদণ্ড বলা হয়। ভারতীয় রেলওয়ে প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রীকে তাদের গন্তব্যে নিয়ে যায়। আপনি একটি রাজ্য থেকে অন্য রাজ্য বা শহরে খুব কম খরচে এবং নিরাপদে ভ্রমণ করতে পারেন। ট্রেনে বিদ্যুতেরও বিশেষ ব্যবস্থা রয়েছে। কিন্তু আপনি কি জানেন যে ভারতে এমন একটি জায়গা আছে যেখান দিয়ে যাওয়ার সময় ট্রেনের সব আলো নিভে যায়? কেন এমন হয়? এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। এটি তামিলনাড়ুতে অবস্থিত চেন্নাইয়ের তাম্বারাম রেলওয়ে স্টেশনের কাছে একটি জায়গা যেখানে এই ঘটনাটি ঘটে। যখন কোন লোকাল ট্রেন এখান দিয়ে যায়, তখন সেখানকার বিদ্যুৎ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। এই বিষয়ে জানার জন্য কেউ একজন প্রশ্ন করেছিলেন। তার প্রশ্নের উত্তরে একজন লোকো পাইলট বলেন, তাম্বারামের কাছে রেল লাইনের একটি ছোট অংশে স্থাপিত OEH তে কোনো কারেন্ট নেই। আসলে ওই জায়গায় পাওয়ার জোন রয়েছে। যখন কোন লোকাল ট্রেন একটি পাওয়ার জোন ছেড়ে অন্য পাওয়ার জোনে যায়, তখন তার লাইট কিছু সময়ের জন্য স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। অন্যভাবে বললে, সেখানে ওভারহেড যন্ত্রপাতিতে বিদ্যুৎ নেই। বৈদ্যুতিক সরঞ্জামগুলি লোকোমোটিভে বিদ্যুৎ সরবরাহ করে। এটি শুধুমাত্র লোকাল ট্রেনেই ঘটে। এক্সপ্রেস ও সুপারফাস্ট ট্রেনে তেমন কোনো সমস্যা দেখা যায় না। তাদের জন্য আলাদা বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা রয়েছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে ওই জায়গাগুলি রেলওয়ে দ্বারা তৈরি করা হয় এবং এগুলি তৈরির উদ্দেশ্য হল ওভারহেড ভোল্টেজ এবং কারেন্ট বজায় রাখা। এই ধরনের স্থানগুলোকে ন্যাচারাল সেকশন বলা হয়।